এবং যাতে এটি মুমিনদের জন্য একটি নিদর্শন হয়, আর তিনি তোমাদেরকে সরল পথ দেখান। একুশ। আর আরেকটি, এখনও তোমরা যা অর্জন করতে সক্ষম হওনি, কিন্তু আল্লাহ তা বেষ্টন করে রেখেছেন, আর আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। বাইশ। আর যারা কুফুরি করেছে তারা যদি তোমাদের সাথে যুদ্ধ করে তবে অবশ্যই তারা পিঠ দেখিয়ে পালাবে, তারপর তারা কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। তেইশ। তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদের ব্যাপারে এটি আল্লাহর নিয়ম, আর তুমি আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবে না। চব্বিশ। আর তিনিই মক্কার উপত্যকায় তোমাদেরকে তাদের উপর বিজয়ী করার পর তাদের হাত তোমাদের থেকে এবং তোমাদের হাত তাদের থেকে ফিরায় রেখেছেন, আর তোমরা যা আমল করো আল্লাহ হলেন তার সম্যক দ্রষ্টা। পঁচিশ। তারাই তো কুফুরি করেছিল এবং তোমাদেরকে আল মসজিদুল হারাম থেকে বাধা দিয়েছিল, আর কুরবানির পশুগুলোকে কুরবানির স্থানে পৌঁছতে বাধা দিয়েছিল। যদি মুমিন পুরুষরা ও মুমিন নারীরা না থাকত, যাদের সম্পর্কে তোমরা জানো না যে তোমরা অজ্ঞাতসারে তাদেরকে পদদলিত করবে, ফলে তাদের কারণে তোমরা দোষী হতে, কিন্তু আমি তাদের উপর কর্তৃত্ব দিয়েছি যাতে আল্লাহ যাকে ইচ্ছা স্বীয় রহমতে প্রবেশ করাবেন। যদি তারা পৃথক থাকত তাহলে তাদের মধ্যে যারা কুফুরি করেছে তাদেরকে আমি অবশ্যই যন্ত্রণাদায়ক আজাব দিতাম।